Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি আর মা আর বাপি তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাব বলে। এখানে ফেমাস শরৎ মেলা। হ্যাঁ, আগেও গেছি, তোমরা সবাই দেখেছো। তো আজও চলে এসেছি, যখন যেতে তো হবেই। আর আমি একটা আনারকলি কুর্তি পরে নিয়েছি, ঠান্ডা আছে তাই সোয়েটার আর স্টোল। আর মাও খুব সুন্দর একটা এই শাড়িটা মাকে আমার দেওয়া, আমি স্টাইপেন্ডের টাকা পেয়ে কিনে দিয়েছিলাম অনেক বছর আগেকার। যাই হোক, চলো এখন বেরিয়ে পড়ি। ভাই বাড়িতে, ভাই যাবে না, ভাই শরীরটা ভালো না, তাই জন্য আমরাই যাচ্ছি। যাওয়া যাক, আর কি কিনছি না কিনছি সব কিছুই তোমাদের দেখাবো। চলো তাহলে দেখা হচ্ছে আবার শরৎ মেলায়।
ফাইনালি বাপির জন্য অপেক্ষা করার পর আমরা সবাই মিলে পৌঁছে গেছি মেলায়। আর এবারে শরৎ মেলার গেটটা খুব সুন্দর করেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। ও বাপির জন্য কেন অপেক্ষা করছিলাম, বাপি তো সাইকেলে এসছে আর আমরা এসছি অটোতে। তো বাপিকে কখন থেকে ফোন করছি, বাপি ফোনই ধরছে না। তারপর ফাইনালি ফোন ধরেছে, ধরে আমরা সবাই মিলে টোটোয় করে চলে এসেছি মেলায়। আর এখন যাচ্ছি মেলার ভেতরে। আগে জানো তো এই ঢোকার মুখে সাইডে এত দোকান ছিল না, এখন যেমন কত দোকান করে দিয়েছে চারিদিকে, কিন্তু তখন এত দোকান ছিল না। আমরা সেই কোন ছোটোবেলা থেকে এই শরৎ মেলায় আসছি। এই শরৎ মেলার সাথে মানে বলতে পারো একটা নারীর টান হয়ে গেছে, এত ভালো লাগে সেই ছোটোবেলা থেকে আসি, তাই এখনও মিস করি না। মানে বাড়িতে থাকলেও চলে আসি টুক করে দুদিনের জন্য হলেও এখানে শরৎ মেলা দেখতে। যাই হোক, এবার যাব প্রদর্শনীতে। ভেতরে তো চলেই এসেছি, দোকান ঘুরবো, তার আগে প্রদর্শনীতে একবার ঘুরতে হবে না, তাই প্রদর্শনীতে যাব। একটু ভিড় হয়েছে, তাই এখানটা দাঁড়িয়ে স্টেজটা দেখছি, প্রোগ্রাম হচ্ছে, কত মানুষজন লোকজন। কিন্তু না, এত কিছু ঘোরার আগে একবার যেতে হবে প্রদর্শনীতে। এখনও পর্যন্ত প্রদর্শনী না দেখলে মেলা শুরুই হয়। প্রদর্শনীতে ঢুকতে পারছিলাম না, একটু ভিড় ছিল, ভিড়টা ফাঁকা হলো, ফাইনালি ঢুকে পড়েছি প্রদর্শনীর মধ্যে। আর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কেন বলো তো, এবারে প্রদর্শনীতে ঢুকে মনটা একদমই খারাপ। যখন ছোটোবেলায় আসতাম তখন দেখতাম কত সমস্ত ফুল সবজি দিয়ে প্রদর্শনীটা সুন্দর করে সাজানো থাকতো। এখন আস্তে আস্তে যেন সেই সব কিছু হারিয়ে যাচ্ছে, ভালো লাগে না খুব একটা। যাই হোক, আর এখানে কিছু ছোটো ছোটো কার্টুনের দৃশ্য দেওয়া আছে। আমরা কম বেশি সবাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প উপন্যাস পড়েছি, তাই সবাই এসব জেনে অভ্যস্ত, এখানে কি থাকতে পারে না পারে। তাই আর দাঁড়িয়ে বেশিক্ষণ দেখলাম না। আর বাপি আর মাকেও বললাম চলো আমরা তাড়াতাড়ি দেখে বেরিয়ে যাই, মেলার ভেতরটাও এখনও ঘোরা বাকি আছে। আর আমার গলাটা না একটু ডিস্টার্ব করছে, কারণ সর্দি হয়েছে বুঝতেই পারছো, কিন্তু ভয়েস ওভার না দিলেই না। এখানে যেহেতু সামনে স্টেজ আছে, প্রোগ্রাম হচ্ছে, গান চলছে, মানুষজনের কথাবার্তা, তাই ভয়েস ওভার দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা যে তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যারা আসতে চাও শরৎ মেলা, তোমরা চলে আসো। হ্যাঁ, আজকেই শরৎ মেলার হয়তো শেষ দিন।
দেখো এখানে কত সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। আমরা আসলে দাঁড়িয়েছি আমার গিরি সোনার জন্য কিছু কিনবো বলে, কিন্তু কিছুই পছন্দ হয়নি, তাই আর কিনলাম না। এগিয়ে গিয়ে দেখলাম, দেখো কত সুন্দর নাগরদোলা, আর পাশে আরও অনেক ধরনের রাইড আছে। এখানে খাওয়ার কিছু স্টল বসেছে। আমি ঘুগনি খেয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি। তোমরা কারা কারা নাগরদোলায় চড়তে। মেলায় আমরা এখন ঘুরছি, আমি, মা আর বাপি। আর বাপি দেখছে চাবি রিং, মানে চাবি রিংই পছন্দ করতে পারছে না, তাই পছন্দ করছে। আর এখানে খুব ভালো ভালো চাবি রিং পাওয়া যায়, তোমরা চাইলে তোমাদের নামের অক্ষর দিয়ে কাস্টমাইজ করে বানাতে পারো। হাজব্যান্ড এসে এক বছর বানিয়েছিল ওর আর আমার নাম দিয়ে, খুব সুন্দর লাগে দেখতে। এখন মেলার সবথেকে ইম্পর্টেন্ট একটা জায়গায় এসে পৌঁছেছি, সেটা হচ্ছে মেয়েদের একদম স্বপ্নের জায়গা, যেখানে সমস্ত ধরনের হার কানের বিক্রি হচ্ছে। তোমরা যারা ভিডিওতে দেখছো, আশা করি তোমাদেরও মনের মধ্যে কত কিছু হচ্ছে দেখে মনে হচ্ছে এটা নিই ওটা নিই। আর এখানে সমস্ত কিছু ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমি না একটা হার নিয়েছি ওখান থেকে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর বাপি আর মা কিছু একটা পছন্দ করছিল, আমি চারিদিকটা ঘুরে ঘুরে ভিডিও করে করে দেখাচ্ছিলাম। তারপরেই চলে এলাম জিলিপি আর বাদাম নেওয়ার জন্য। এখানে না বেশ মজার একটা সিন ঘটেছে জানো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটু পরেই তোমরা দেখতে পাবে। আমি ভিডিও করছি, হঠাৎ করে একটা ভাই দেখো ওই দিক থেকে ওই দেখো হাত নাড়িয়ে উঠেছে, দিয়ে ও আবার লজ্জাও পেয়ে গেছে। যাই হোক, এখানে তো অনেক খাবার দাবারের স্টল বসে।
মেলায় ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছু কিনেছি, আর কি খেয়েছি না খেয়েছি তখন তো আর ভিডিও মানে ফোন ধরে খাওয়া সম্ভব না, তাই আর ভিডিও করা হয়নি।
একটা ইয়ে কিনতে বল,
যাই হোক, কি কিনে এনেছি না এনেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
কিচ্ছু কিনি।
আগে চেঞ্জ করে নিই, তারপর দেখাচ্ছি ধীরে সুস্থে কি কিনে আনলাম। মেলা থেকে কি কি কিনে এনেছি সেগুলোই তোমাদের দেখাবো। ব্যাগ থেকে বার করে নিয়েছি, ওই যে ব্যাগটা ওখানে। এই দেখো দুটো কাপ কিনেছে, এগুলো ভাইয়ের জন্য কিনেছে বাপি, দেখেছো বেশ সুন্দর হয়েছে। এই একটা বেশ দারুণ লাগছে কাপগুলো দেখতে। আর এখানে আছে মেলার বাদাম। আর এখানে আমি দুটো কাপ নিয়েছি, আমার ঘরের কাপগুলো নষ্ট হয়ে গেছে তাই জন্য। আর বাপি একটা সাঁড়াশি, আর এখানে গুড় কটকটি ভাইকে চাটি ঢেলে দেওয়া হয়েছে। আর এখানে না মা একটা হাতা নিয়েছে, আর দেখো ধূপকাঠি গজার জন্য কি সুন্দর জিনিসগুলো দেখতে লাগছে, তাই মা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি। এখানে আছে জিলাপি আর একটা হার, এই হারটা বেশ পছন্দ হলো আমার, তাই নিয়ে নিয়েছি, কারণ হাজব্যান্ড বলবে মেলায় গেছো কিছু কেনোনি, তাই। এই হচ্ছে আমার মেলার টুকিটাকি কেনাকাটা। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে সাদা ময়দার পরোটা, জিলিপি যেটা মেলা থেকে আনা হয়েছিল, আর আছে নতুন আলুর তরকারি। উফ, পুরো একদম মজাই মজায়। কালকের কতগুলো পিঠে আছে এখনো। চলো ঝটপট ডিনারটা সেরে নিই।